কিয়ামতের পূর্বে এমন কোন মাটির ঘর, কিয়ামতের পূর্বে এমন কোন পশমের ঘর বাকি থাকবে না, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, যেখানে ইসলাম প্রবেশ করবে না। লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম। লা ইয়াবকা আলা যহরিল আরদি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে জহরিল আরদি এমন কোন জমিন বাকি থাকবে না, বাইতু মাদারিন এমন কোন পশমের ঘর বাকি থাকবে না, ওয়ালা ওয়াবারিন এমন কোন মাটির ঘর বাকি থাকবে না, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, যেখানে ইসলাম প্রবেশ করবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম। কিয়ামতের পূর্বে এমন কোন মাটির ঘর, কিয়ামতের পূর্বে এমন কোন পশমের ঘর বাকি থাকবে না, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, যেখানে ইসলাম প্রবেশ করবে না। তার মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চায় যে কিয়ামতের পূর্বে প্রত্যেকটা ঘরের মধ্যে, কিয়ামতের পূর্বে প্রত্যেকটা জায়গায় জায়গায় ইসলাম প্রবেশ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইম্মা বিইজ্জি আজিজ, যারা ইসলামকে সম্মান করবে, যারা ইসলামকে সম্মান করবে তার ঘরে ইসলাম সম্মানের সাথে প্রবেশ করবে। আর যারা ইসলামকে সম্মান করবে না, ওয়া ইম্মা বিসিল্লি জালিল, আর যারা ইসলামকে সম্মান করবে না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওয়া ইম্মা বিজিল্লি জালিল, যারা ইসলামকে সম্মান করবে না তার ঘরেও ইসলাম প্রবেশ করবে, কিন্তু বিজিল্লি জালিল, লাঞ্ছনার সাথে হলেও তার ঘরের মধ্যে ইসলাম প্রবেশ করবে। কিন্তু কিয়ামতের পূর্বে প্রত্যেকটা জায়গার মধ্যে ইসলাম প্রবেশ করবে। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, যে কিয়ামতের পূর্বে এমন কোন মাটির ঘর, এমন কোন পশমের ঘর বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ করবে না। তার মানে কিয়ামতের পূর্বে প্রত্যেকটা জায়গার মধ্যে ইসলাম প্রবেশ করবে। তবে ইম্মা বিইজ্জি আজিজ, যারা ইসলামকে সম্মান করে, যারা ইসলামী আইনকে সম্মান করে, সারা বিশ্বের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হোক যারা এটাকে সম্মান করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার ঘরের মধ্যে ইসলাম সম্মানের সাথে প্রবেশ করবে। আর যারা ইসলামকে সম্মান করে না, আর যারা ইসলামকে পছন্দ করে না, আর যারা ইসলামের কর্মীদেরকে দেখতে পারে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার ঘরের মধ্যে ইসলাম প্রবেশ করবে। তবে ওয়া ইম্মা বিজিল্লি জালিল, তার ঘরের মধ্যে ইসলাম প্রবেশ করবে লাঞ্ছনার সাথে। সম্মানিত হাজিরিন, কিন্তু ইসলাম প্রবেশ করবেই করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইন্নাল্লাযীনা ক্বালু আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে, ক্বালু রব্বুনাল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ তাআলা, সুম্মাস্তাকামু, এবং তারা সেই কথার উপর অটল থাকে, তারা ইস্তেকামাতের সাথে সেই কথার উপর অটল থাকে। আল্লাহ তাআলা বলেন, আল্লা তাখাফু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদের জন্য সুসংবাদ হচ্ছে জান্নাতের, তাদের জন্য সুসংবাদ হচ্ছে জান্নাতের। সম্মানিত হাজিরিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং সুম্মাস্তাকামু, এবং তারা এই কথার উপর অটল থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লা তাখাফু, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদের জন্য সুসংবাদ হচ্ছে জান্নাতের।